Good morning friends, Purnar পৃথিবীর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর শীতের সকাল মানে বুঝতেই পারছো, সকালবেলা ওঠাটা খুব ডিফিকাল্ট, তাও সকাল সকাল উঠে পড়েছি। আর উঠে আজকে একবার ছাদে গিয়েছিলাম আর অনেক পায়রা উঠছিল, সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ছাদের থেকে নেমে ব্রাশ করে নিচ্ছি, এবার ফ্রেশ হয়ে চেঞ্জ করে নেব, তারপর তোমাদের সাথে কথা বলবো। একটা কথা তোমাদের সাথে না বলে থাকতেই পারলাম না, আমি যখন শ্বশুরবাড়িতে থাকি তখন আমার খুব সকালে উঠতে হয়, আর আমি তখন ভাবি যখন আমি ওই বাড়ি যাব তখন আমি অনেকক্ষণ ঘুমাবো, ঠিক এগারোটা পর্যন্ত, দরকার পড়লে বারোটা পর্যন্তও ঘুমাবো, কারণ ওখানে তো আর কাজের তাড়া নেই আর টিফিন বানানোরও তাড়া নেই। তো সেটা ভাবি ঠিকই, কিন্তু আর হয়ে ওঠে না, কারণ আমি ওখানে গেলে আমার ভোর চারটায় ঘুম ভেঙে যায়। তখন ভাবি ইস, যদি ও বাড়িতে থাকতাম তাহলে মনে হয় সাড়ে পাঁচটা পর্যন্ত তো ঘুমাতে পারতাম, কিংবা পাঁচটা পর্যন্ত ঘুমাতে পারতাম, কিন্তু আর সেটা হয়ে ওঠে না। যখন যেটা ভাবি তখন সেটা হয় না। কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তো সকালবেলাতেই উঠে আমি তাড়াহুড়ো করে রান্নাঘরেই চলে এসেছি, কারণ পুজোর দিকটা আমাকে দেখতে হবে না, কারণ শাশুড়ি মাই পুজোর দিকটা দেখে নেবেন। তো সকালবেলা উঠে একটু চা করে নিয়েছি আর রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে রোমা কলাইগুলো সেদ্ধ করতে দিচ্ছি, এগুলো আমার মনামি খেতে খুব ভালোবাসে। তো ওকে আমি সকালবেলা খেজুর আর বাদামের সাথে সাথে যে কোনো ডাল সেদ্ধ দিই, কোনো দিন মুসুরির ডাল সেদ্ধ দিই, কোনো দিন গোটা ছোলা সেদ্ধ করে দিই, কোনো দিন এই রোমা কলাইটা সেদ্ধ করে দিই, কোনো দিন গোটা মুসুরি সেদ্ধ করে দিই, মানে সেদ্ধ কিছু না কিছু একটা ওকে করে দিই।
তো চা
চা করে ডাল সেদ্ধ চাপিয়ে আমি সবজি কাটতে বসেছি, সব সবজিগুলোই বাড়ির। আর সবজি কাটতে কাটতে শ্বশুরমশাইয়ের সঙ্গে কথা বলছিলাম আর ক্যামেরাটা অন করা ছিল, তো আমার কেমন একটা অড লাগছিল, একটু একটু হাসিও পাচ্ছিল, কারণ আমার মনে হচ্ছিল বাবা দেখবে আমি ভিডিও করছি, ওটা যেন আমার কেমন লাগে। মানে আমি ভিডিও করি সবাই জানে, কিন্তু আমার কারোর সামনে ভিডিও করতে সত্যি কথা বলতে একটু লজ্জাই লাগে, কিন্তু তবুও ভিডিও করি। তো দেখো কী কী সবজি কেটেছি, এখানে সিম, আলু, বেগুন, ফুলকপি, ওলকপি, এটা দিয়ে একটা সবজি হবে। আর ওইদিকে পুঁই শাকের যে বীজ হয়েছে সেগুলো চচ্চড়ি হবে, আর এখানে ডাল হবে।
মুগের ডাল আর মুসুরির ডাল আমি সেদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। তো এটা ডাল করব আর একটা পাঁচমিশালি সবজি করব। আজকে তো নিরামিষ, নিরামিষ রান্না করতে আমার বেশি সময় লাগে না, কিন্তু কী রান্না করব সেই চিন্তা করতে করতে অনেকটা সময় লেগে যায়। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু কিন্তু সেটা যদি শুধু রান্না হতো তাহলে বেশ ভালোই হতো। কিন্তু ঘরের কাজ, তারপরে মনামিকে সামলানো, তারপরে নিজের এই ভিডিও করা, সব কিছু মিলিয়ে আমি সত্যিই ক্লান্ত। তো চলো এদিকের কাজ সামলে মনামিকে তুলি। আমি এখন ঘুম ভেঙে গেছে, এই দেখো। কই মনামি, একটু গুড বলে দাও তো সবাইকে। বলো গুড, বলবে না? কোথায় যাচ্ছ?
নতুনটা
নতুনটা ওটা কি?
নতুন
ঠিক আছে চলে এসো, কাম here.
বলে দাও।
ও পরিয়ে দেবো, চলে এসো।
পান্ডা
প্যান্টটা প্যান্টটা পরে আছো তো? কত কথা শিখেছে দেখো। নতুনটা পরিয়ে দাও, প্যান্টটা, তাই তো? তুমি কথা শিখেছো?
নতুনটা
নতুনটা। আর গুড বলে দাও।
না,
গুড বলতে পারো না তুমি?
নতুনটা নতুনটা।
ঠিক আছে আমি নতুনটা পরিয়ে দিচ্ছি, তুমি আগে গুড বলো,
গুড
ওদিকে তাকিয়ে বলো।
Good.
Have a good day বলে দাও। বলো have a good day, বলবে না? ঠিক আছে আমাকে একটা বিগ হাগ দিয়ে দাও তাহলে। দেখো আমাদের বিগ হাগটা কই, কই বিগ হাগ কই মা?
নতুনটা।
বেশ নতুন পরিয়ে দেবো, আগে বিগ হাগ। ওলে বাবালে, এটা আমার ছোনা মায়ের বিগ হাগ, তাই না মা?
মে তুমি
জোরে বলো, ভালো করে বলো।
না
এখন ব্রাশ করতে বলেছি, সেই জন্য এখন ওর ঠাম্মিকে প্রয়োজন। সারা ঘর ঠাম্মিকে খুঁজছিল। নাও চলো ব্রাশ করে নাও।
তুমি
ঠিক আছে আগে ব্রাশ করো, তারপরে ঠাম্মি যাবো। না তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আ
কি করবে না ব্রাশ?
নেকে দাও নেকে দাও।
বলছে রেখে দাও। যখন ওকে ব্রাশ করতে বলি ঠিক এই বাহানাগুলোই করে। ঘুম থেকে উঠে আসার পরে ওটাই শুরু করেছিল আর ঠাম্মিকে খুঁজছিল। আর আজকে লক্ষ্মী পুজো, তো ঠাম্মি পুজোর সমস্ত জোগাড় করছিল। আর ওকে বলেছি ঠাম্মি এখানে আছে, তো ও এসে হাজির। আর এসে বলছে লেবু দাও, ওর লেবু খেতে খুব ভালো লাগে, তো এসে লেবু চাইছে। আর আজকে স্মৃতিরও আসার কথা আছে, তো এর মধ্যেই চলে আসবে, আমাকে ফোন করেছিল। আর মনামি এখন পুজোর ঘরে ব্যস্ত, আর ওর মণি আসলে ও কী করে সেটা তোমাদেরকে দেখাই। চলো, মণি এসেছে, আমি ওকে জিজ্ঞাসা করছি যে মণি এসেছে বলো কে এসেছে, কিছু মতেই বলছে না, লজ্জা পাচ্ছে।
লজ্জা পেয়েছো? এটা কে বলো, বলবে না?
কিছু মতে ওর মুখ থেকে আমি বার করতে পারলাম না যে মণি এসেছে, কারণ আমি ওর সামনে ক্যামেরা ধরেছিলাম। আর এখন ও আবার ঠাকুর ঘরে যাচ্ছে, কারণ ব্রাহ্মণ এসেছে। আর একবার মণিকে ডেকে নিল, মণি এসো। আর ও তো দিদিকেও খুব ভালোবাসে, তো এই যে ও দিদির পিছু পিছু দৌড়াচ্ছে। আর আজকে আমরা কোনো প্ল্যান করিনি, স্মৃতি এসেছিল আর স্মৃতিকে নেওয়ার জন্য ভাই এসেছিল। আসার পরেই তিনজন মিলে প্ল্যান হয় আমরা মেলায় যাব। আমাদের এখানে ফার্স্ট জানুয়ারি থেকে কল্পতরুর মেলা হয়, তো আমরা তিনজন প্ল্যান করে বেরিয়ে পড়ি মেলায় যাব বলে। আর মনামিকে রেডি করে দিই। তো দেখো মনামির কী অবস্থা।
ব্যাগটা দিয়ে দাও। লোক আসছে। কোথায় যাচ্ছ তুমি? ওই যাচ্ছ? তাই তো ব্যাগটা রেখে দাও।
তো এই দেখো আমরা মেলায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর মনামির কাছ থেকে ব্যাগটা কিছুতেই নিতে পারিনি, ও ব্যাগটা হাতে নিয়েই যাবে। আর এই দেখো কল্পতরু মেলায় চলে এসেছি। বিয়ের কয়েক বছর আগে গিয়েছিলাম কল্পতরুর মেলা, আর এই মনামিকে সঙ্গে নিয়ে যাচ্ছি। তো চলো মেলাটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। কোন জিনিসটা নেই এই মেলাতে, শুধুমাত্র এখন লোক নেই তাই, কারণ আমরা বারোটার সময় এসেছি মেলা দেখতে। এই কানেরগুলো মাত্র তিরিশ টাকা করে। প্রথমেই মনে হচ্ছিল সব কটা কানের নিয়ে নিই। আর এখানে এই ক্লিপগুলোও দশ টাকা করে। আর এদিকে দেখো মনামি আর ওর মামা ওইদিকে ঘুরছে, আর আমি এখানে ভিডিও বানাচ্ছি। আর এখানে এই মূর্তিগুলো দেখতে পেলে গোল্ডেন কালারের, এগুলো কুড়ি টাকা। আর এই সোয়েটারগুলো মাত্র একশো টাকা। আর এদিকেও আছে তিনশো, আড়াইশো, দুশো টাকা সোয়েটার, চাদর, প্রচুর জিনিস। দেখে মনে হবে না আমরা মেলায় এসেছি, যেন কোনো জামা কাপড়ের মার্কেটে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু কাঠের, এখানে প্রচুর জিনিস আছে, আর যেরকম জিনিস সেই রকম দাম। আর এই দেখো এখানে এই চুড়িগুলো, দুটো কৌটোর চুড়ি নিলে মাত্র দেড়শো টাকা, অনেক কম দাম। আর স্মৃতি সেগুলো বেছে বেছে দেখছিল, আর আমি মনামির জন্য সোয়েটার দেখছিলাম। এই সোয়েটারগুলো একশো টাকা করে, কতটা সস্তা বুঝতে পারছো? তো আমি এখান থেকে দুটো সোয়েটার কিনি। এই যে এই সোয়েটারটা আমার ভালো লেগেছিল, আর আরেকটা সোয়েটার আছে।
না বেটা, ভালো না বলতে কে বলেছে মামা?
ওই সাইড ব্যাগটা আমার এত পছন্দ হয়েছিল, আর স্মৃতিরও। তো স্মৃতি বলল যে মনামির জন্য নেব, কিন্তু মনামির তো পছন্দই না, বলে দিল ভালো না, শুনতেও পেলে। আর এখানে বাচ্চাদের ক্লিপগুলো দেখো, ইস কি কিউট, তাই না? মনামি খাবার বলতে অন্য কিছু জানে না, তাই গোটা মেলা জুড়ে শুধু বলছে কেক কই। একবার আমি শুধু বলেছিলাম ওকে কেক দেবো, তাই তো ও গোটা মেলাতে শুধু কেকই খেয়েছে একটা। আর এই যে আমরা এখন বিরিয়ানি খেতে এসেছি, আর এখানে মনামি বসে আছে। মনামিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর মনামির ফার্স্ট টাইম বিরিয়ানি খাওয়া, তো মাটন বিরিয়ানি নেওয়া হয়েছিল, কিন্তু এই মাটন বিরিয়ানির মাটনটা কিন্তু একদম সেদ্ধ হয়নি, আমার তো একটুও ভালো লাগেনি। আর বিরিয়ানি আমি অতটাও পছন্দ করি না। আর মনামি বিরিয়ানিটাকে দেখে বলছে ভাত। এত বড় মেলা আমরা ঘুরে শেষ করতে পারিনি, মনামিকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাচ্ছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।